একটি রাজনৈতিক দলের একটি রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে স্বাক্ষর করতে গিয়েছে। যে দুটি রাজনৈতিক দল কথা বলছে, আমি নাম নেব না। একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দেওয়া আছে। তো সেই বিষয়ে অবশ্যই আলাপ আলোচনা যে পর্যায়ে হচ্ছে হবে, আশা করি সেটা হয়তো তাদের দাবি দেওয়ার বিষয়ে একটা যৌক্তিক সমাধানও আসবে। তো এই এক দফাতে পরিণত হয়েছে, যেটা আমাদের অবিরাম সংগ্রামের ফসল, দীর্ঘদিনের রক্তের সোপানের মধ্য দিয়ে গঠিত হয়েছে। সেটা ছিল এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার পরিবর্তন ছাড়া কোনোদিনই বৈষম্য পরিবর্তন করা যাবে না। বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থা, চাকরি ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আইন ব্যবস্থা কোনো কিছুই পরিবর্তন হবে না। তা আমরা সেই এক দফাতে উন্নীত হতে পেরেছিলাম এবং সেই এক দফার বিজয়ের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের বিজয়ের মধ্য দিয়ে, ফেসিবাদের পতনের মধ্য দিয়ে যে দৃষ্টিভঙ্গি আমাদের পরিবর্তন হওয়া দরকার, সেটা হচ্ছে শুধুমাত্র অর্থনৈতিক উন্নতি নয়, আমাদের জাতিগতভাবে আমাদের মানসিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রয়োজন। এবং সেই ক্ষেত্রে এখানে আরও একটা কথা বলা হয়েছে যে প্রাতিষ্ঠানিক রূপান্তরও প্রয়োজন। সেই প্রাতিষ্ঠানিক রূপান্তরটা কি? প্রাতিষ্ঠানিক রূপান্তরটা হচ্ছে জাতীয় ভিত্তিতে যদি আমরা মানসিকভাবে পরিবর্তন হতে পারি, আমাদের মানসিকতা, আমি এটা আরো অনেক সেমিনারে কথা বলেছি যে আমাদের সবচেয়ে বেশি দরকার হলো আমাদের মানসিক সংস্কার। শুধুমাত্র আমরা ঐক্যমত্য কমিশনে আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলছি, যত সংস্কারই আমরা করি না কেন, জাতীয় ভিত্তিতে যদি আমাদের মানসিক সংস্কার না হয়, সেই আইনি ভিত্তিকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না। সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন। তো এখন সেই হিসাবে আমরা বলেছি আমরা জনগণের কাছে যাব, জনগণ যদি এটা হ্যাঁ বলে এটা বাস্তবায়িত হবে। এবং সেই সম্মতির জন্যই আমি বলেছি একই দিনে একটি গণভোটের আয়োজন করা যেতে পারে, ছোট্ট একটা ব্যালটের মধ্যে, শুধু জুলাই জাতীয় সনদের পক্ষে অথবা বিপক্ষে, হ্যাঁ অথবা না বলুন এর মধ্যে। তো এই প্রস্তাব তো আমাদের, এবং সেখানে দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে এবং তারা সনদে স্বাক্ষরও করেছে। তবে এই দুটি রাজনৈতিক দলের একটি রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে স্বাক্ষর করতে গিয়েছে। যে দুটি রাজনৈতিক দল কথা বলছে, আমি নাম নেব না। একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দেওয়া আছে। তো সেই বিষয়ে অবশ্যই আলাপ আলোচনা যে পর্যায়ে হচ্ছে হবে, আশা করি সেটা হয়তো তাদের দাবি দেওয়ার বিষয়ে একটা যৌক্তিক সমাধানও আসবে।